আসসালামু আলাইকুম, আমি সজীব। আমি আজকে ভিডিওটি বানাচ্ছি মূলত জাপানিজ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে কিছু কথা বলার জন্য। আসলে মাঝে মাঝে আমি আমার ফেসবুকে জাপানিজ কিছু ভিডিও আমি ছাড়ি, ওটা দেখে অনেকে ইনবক্সে আমাকে করেছে যে ভাইয়া আপনি কি জাপানিজ ল্যাঙ্গুয়েজ পারেন বা আপনি এটা কোথা থেকে শিখেছেন বা কিভাবে শিখতে পারি বা জাপান সম্পর্কে কিছু জানতে চাই। তো সেই জন্যই আজকে মূলত ভিডিওটি আমি বানিয়েছি। অ্যাকচুয়ালি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার আগে আমি আপনাদেরকে জাপান সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি। দেখেন, জাপান হচ্ছে বিশ্বের কিন্তু সব থেকে একটি উন্নত, সব থেকে বলবো না, জাপান বিশ্বের খুবই একটি উন্নত একটি দেশ। তারা অর্থনৈতিক দিক থেকে হোক বা প্রযুক্তিগত দিক থেকে হোক, সব দিক থেকে জাপান কিন্তু খুবই উন্নত একটি দেশ। বলা হয়ে থাকে কিন্তু জাপান বিশ্বের প্রযুক্তিগত দিক থেকে অন্যান্য দেশ থেকে পঞ্চাশ বছর কিন্তু এগিয়েছে জাপান। তো এনিওয়ে, এত কিছু আমি বলতে চাচ্ছি না, মূলত আমি আপনাদেরকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলবো আজকে। আসলে জাপান যদি আপনি যেতে চান, আপনার জাপানে যাওয়ার জন্য কয়েকটি ওয়ে আছে, কয়েকটি প্রসেস রয়েছে, সেই মাধ্যমে জাপান আপনি যেতে পারবেন। জাপান যেভাবেই যান, জাপানে যাওয়ার জন্য আপনার প্রথমে ম্যান্ডেটরি হচ্ছে আপনাকে জাপানিজ ভাষা জানতে হবে। জাপানিজ ভাষা জানা ছাড়া জাপান কোনোভাবে যাওয়া যায় না। তো প্রথম যে প্রসেসটা রয়েছে, ওয়েটা রয়েছে, সেটা আমি বলবো। প্রথম হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসায় যাওয়া যায় জাপানে। সেকেন্ড হচ্ছে টিআইটিপি জব ভিসা আছে, এসএসডব্লিউ আছে, তারপর ইন্টারন্যাশনাল জব ভিসা আছে। এই ওয়েগুলোতে আপনি জাপান যেতে পারবেন। তাহলে এই যে তিন চারটা ওয়ে আছে, এই আপনি যে ওয়েতেই যান আপনাকে প্রথমেই জাপানিজ ল্যাঙ্গুয়েজ, জাপানিজ ভাষা আপনাকে জানতে হবে। জাপানিজ ভাষা জানা ছাড়া কিন্তু আপনি জাপান যেতে পারবেন না। তো তো জাপানিজ ভাষারও কয়েকটি লেভেল রয়েছে, এন ফাইভ লেভেল রয়েছে, এন ফোর লেভেল রয়েছে, এন থ্রি রয়েছে, এভাবে এন ওয়ান পর্যন্ত রয়েছে। তো আপনাকে যদি আপনি স্টুডেন্ট ভিসায় যান, স্টুডেন্ট ভিসায় যাওয়ার জন্য প্রথমত আপনাকে এইচএসসি পাস হতে হবে। এইচএসসি পাস যদি আপনি করেন তাহলে আপনি স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, স্টুডেন্ট ভিসায় আপনি জাপান যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে জাপানিজ ভাষার উপরে আপনাকে এন ফাইভ লেভেলে পরীক্ষা দিতে হবে এবং আপনাকে উত্তীর্ণ হতে হবে। এন ফাইভ পাস করলে আপনি স্টুডেন্ট ভিসায় ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে জাপান যেতে পারবেন। তো এই ল্যাঙ্গুয়েজ, এই যে এন ফাইভ যে লেভেলটা আছে, এটা আপনাকে জাপানিজ অর্গানাইজেশন কিন্তু বছরে দুইটা এক্সাম নিয়ে থাকে।
জুলাই মাসে নিয়ে থাকে এবং ডিসেম্বরে নিয়ে থাকে। এই এক্সামে আপনাকে পাশ করলে আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে জাপান যেতে পারবেন। একইভাবে এন ফাইভ পাশ করে কিন্তু টিআইটিপি, যেটাকে বলে টেকনিক্যাল ইন্টার্ন জব ভিসা, এই জব ভিসায় কিন্তু আপনি জাপান যেতে পারবেন, যেখানে তিন বছরের জন্য সেখানে কাজ করতে হয় সেই কোম্পানির আন্ডারে। তিন বছর পরে আপনি এস এস ডাব্লিউতে কনভার্ট হতে পারবেন, মানে অন্য জবে আপনি যেতে পারবেন। কিন্তু আপনি যে বিষয়ে যান, আপনি টিআইটিপিতে গেলেও কিন্তু আপনি জাপানে খুব ভালো একটা স্যালারি পাবেন। প্রায় ধরেন আপনার ভালো একটা স্যালারি, স্যালারি ব্যাপারে আমি বলতে চাচ্ছি না, খুবই ভালো একটা স্যালারি পাওয়া যায়। আর হচ্ছে আর একটা হচ্ছে এস এস ডাব্লিউ, যেটাকে এস এস ডাব্লিউতে আপনি যদি যেতে চান সেক্ষেত্রে আপনাকে এন ফোর লেভেলটা কমপ্লিট করতে হবে। এন ফোর লেভেলটা কমপ্লিট করতে পারলে আপনি ডিরেক্টলি এস এস ডাব্লিউতে যেতে পারবেন। এস এস ডাব্লিউতে কয়েকটা অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, ধরেন কৃষি আছে, ওয়েল্ডিং রয়েছে, এরকমভাবে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, সেগুলোতে আপনি এন ফোর করলে সরাসরি যেতে পারবেন। তো এই ওয়েগুলো রয়েছে জাপানে। আপনারা জানেন বাংলাদেশ কিন্তু খুবই ঘনবসতি জনবহুল একটি দেশ এবং বর্তমানে জব সেক্টর অবস্থা খুবই খারাপ বাংলাদেশে এক কথায়। তো জাপান হতে পারে আপনার জন্য একটি সম্ভাবনাময় খুব ভালো একটি দেশ, আর সেজন্য আপনাকে কষ্ট করে জাপানিজ ভাষাটা শিখতে হবে। আর যদি আপনারা জাপানিজ ভাষাটা আমার কাছে শিখতে চান সেক্ষেত্রে আমি অনলাইনে শেখাতে পারবো, রেগুলার আমি হয়তো ভিডিও করতে পারবো, ভিডিও আপলোড দিতে পারবো, অথবা আপনারা অনলাইনে করতে চাইলেও করাতে পারবো। সেক্ষেত্রে যদি আপনারা আগ্রহী থাকলে আপনারা কমেন্টসে জানাতে পারেন অথবা ইনবক্সে জানাতে পারেন। ভালো আগ্রহ দেখলে আমি চেষ্টা করবো আপনাদেরকে এন ফাইভ যে লেভেলটা রয়েছে এন ফাইভ লেভেলটা করে দেওয়ার জন্য। সো এটাই ছিল আজকে আমি ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য এটাই, যেহেতু আমি এন ফাইভটা আমি জাপানিজ ভাষাটা শিখছি, তো আমার মাধ্যমে যদি আপনারাও শিখেন আমারও চর্চা হয়ে যাবে, আর আপনারা শিখতে চাইলে আপনারাও শিখতে পারবেন। যে গ্রামার রয়েছে, এই গ্রামারগুলোকে আমি সুন্দরভাবে বাংলার সাথে কনভার্ট করে, আমাদের যে স্যার ছিলেন উনি কিন্তু আমাদেরকে খুব সুন্দর করে পড়িয়েছে বাংলার সাথে মিলিয়ে মিলিয়ে বাংলা গ্রামারের সাথে কিভাবে, মানে এতটা সহজ। জাপানিজ ল্যাঙ্গুয়েজ কিন্তু একটু কঠিন আছে, কিন্তু বুঝে পড়তে পারলে ভাষাটি একবারেই সহজ। তো আমি চেষ্টা করব যদি আপনারা শিখতে চান আমি আমার মতো করে আপনাদেরকে শেখাবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।